কলসি কাঠ ভাই, এটাও হাতে ডিজাইন করা দুই ইঞ্চির ভিতর, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার দাম পড়বে ষোলো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। সতেরো হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমনি গাছের, এটা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে ধরেন এই যে একটি ড্রেসিং টেবিল, এটা অরিজিনাল আকাশমনি কাঠের ভাই, এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল আছে, এটাও সম্পূর্ণ আকাশমনি কাঠের, ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমনি কাঠের। এই যে ধরেন নিচে সম্পূর্ণ আকাশমনি কাঠের, এটারও ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, এটারও আঠারো হাজার টাকা পড়বে। আবার এই পাশে ধরেন এই যে দেখেন আরেকটি আনকমন মডেল কাঠ, এটা আপনি দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, কোনো ফেস্টিং নাই, কোনো সাপোর্ট নাই, মানে আগলা কোনো নকশা পাইবেন না। এই যে কোলেগুলা দেখেন কত সুন্দর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা বাটালের দ্বারাই। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে আপনার সতেরো হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
এটার দাম কত ভাই? সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এটা অরিজিনাল আকাশমনি গাছের, এটা গ্যারেন্টি আছে ভাই, তিরিশ বছরের ভিতরে কিন্তু নষ্ট হবে না ভাই। আবার এই পাশে দেখেন এই যে আরেকটি ড্রেসিং টেবিল আছে, এটাও আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল, অরিজিনাল আকাশমনি গাছের, এটার দাম পড়বে উনিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। আবার এই পাশে আরেকটি ডিজাইন আছে, এই যে পাও পাতা ড্রেসিং টেবিল বানান না ভাই, নতুন মহিলাদের জন্য ভাই, যারা নতুন বিবাহ করে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এই যে এইদিকে আহেন, এই যে দেখেন নিচ থেকে উপর পর্যন্ত দেখা যাবে। অনেকে আছে না শাড়ি পরে কুচি দেয়, এই কুচিগুলো বোঝা যাবে, ঠিক আছে, এবং চেয়ার ছবি ভালোভাবে বোঝা যাবে।
হ্যাঁ,
এবং যারা মহিলারা অনেকেই আছে জুতা পরে নুপুর পরে, এই যে নুপুর আর জুতা পরবে ভালোভাবে দেখতে পারবে। এটার দাম পড়বে ভাই উনিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
উনিশ হাজার টাকা।
আবার এই পাশে দেখেন আরেকটি কাঠ আছে ধাক্কা মডেল, এটা হলো ফোম কাটিং এর ভিতর দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট। আমাদের পাশি এবং বিছনা গোড়াডাব সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। আর সাথে পাশে পাইবেন আপনার ছয় দুই বিছনা পাশি গোড়াডাব সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল আছে দেখেন, এটাও কত সুন্দর কারো কাজগুলো দেখছেন কত সুন্দর, এটাও আকাশি গাছের, এটারও আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি। আবার এই পাশে আরেকটি দেখেন, এটা ভাই সম্পূর্ণ শাড়ি ভাই, এটা গ্যারেন্টি আছে ভাই, পঞ্চাশ বছর গ্যারেন্টি ভাই, এটার দাম পড়বে ভাই উনিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে দেখেন এটা সেই রকম ডিজাইনের একটি সেমি কাঠ, মানে অনেকে বলে সেমি, অনেকে বলে হাফ বক্স। আবার দেখেন দুই পাশে দুইটি ডয়ার আছে, এই যে দেখেন, এটা আপনি টাকা পয়সা রাখবেন, আবার গোপন কিছু রাখতে পারবেন। আবার এই পাশে নাসির কোম্পানি গেলা দেওয়া আছে, এই যে দেখেন এনে অনেক কিছু রাখা যাবে, চিরুনি মিরুনি যা আছে সাজনে মহিলাগর যত সাজনের জিনিস আছে সব রাখা যাবে। এই যে দেখেন ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমনি গাছের। আবার আরেকটা জিনিস দেখাই ভাই, আমরা কোনো দুই নাম্বারই করি না। এই যে দেখেন কাছে ধরেন, এই যে দেখেন কেলামগুলো এক নাম্বার কেলাম, কেলাম কোনো বেজাল হয় না, কেলামগুলো কত মোটা দেখছেন আর কত ভালো দেখছেন, সোনালি কালার ভাই, মালও সোনালি কেলামও সোনালি। এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এটা গ্যারেন্টি থাকবে ভাই পঞ্চাশ বছর ভাই। আবার এই পাশে দেখেন এই যে এক সাইড বেলকনি ড্রেসিং টেবিল দেখছেন, এটার দাম ভাই উনিশ হাজার টাকা ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই, অরিজিনাল আকাশমনি গাছের। আবার এই পাশে ধরেন এটা হলো রাউন্ডের ভিতর ফোম কাটিং করাই, রাউন্ডের ভিতর ফোম কাটিং করাই এবং জালি নকশা দেওয়াই। আর এটার মধ্যে কোনো পেস্টি নেই, কোনো সাপোর্ট নাই, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
এটার দাম পড়বে আপনার সতেরো হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে যে ড্রেসিংটি আছে এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল আছে, এটাও আলমারি সিস্টেম, আবার এক সাইডে বেলকনি, এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় নেবেন ডেলিভারি থাকবে ফ্রি। এই যে দেখেন নিচে দেখেন ডয়ার পাল্লা সব আছে। আবার এই পাশে দেখেন আরেকটি কাঠ, এটা হলো আপনার আধুনিক ডিজাইনের, মানে সিম্পল মডেলের ভিতরে। এগুলা যারা সরকারি লোক তাদের জন্য পছন্দ করে বেশি, মানে ময়লা টয়লা কম পড়ে, ধুলা ময়লা কম পড়ে, আপনার জালি আছে এবং হাতে ডিজাইন করা দুই ইঞ্চির ভিতর। এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর এই পাশে একটি কাঠ আছে কলসি কাঠ ভাই, এটাও হাতে ডিজাইন করা দুই ইঞ্চির ভিতর, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার দাম পড়বে ষোলো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, অরিজিনাল আকাশমনি গাছের। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে, অরিজিনাল আকাশমনি গাছের ভাই, ছয় ফিট বাই সাত ফিট, একদম হাতে ডিজাইন করা। আবার এই পাশে যে সোফা সেট আছে এটা হলো আপনার পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে তিনটা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা ভাই। আবার এই পাশে দেখেন কেবিনেট, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের, এই যে চার পাল্লার কেবিনেট। আবার নিচে দুইটা ডয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে, পাল্লার মধ্যে অনেক কিছু রাখা যাবে।
এটা একটা সবার একটা মিল আছে কালার করে সব দিকে।
এই যে দেখেন কেতা কম্বল বালিশ যা আছে সব রাখা পারবেন। এটার দাম পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, মাত্র তেইশ হাজার।